আসসালামু আলাইকুম। গল্পের ভুবনের সকল শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকের ড্রিমস ওয়ার্ল্ডের পর্বে আমরা এক অভিশপ্ত অতীতের গল্প শুনব, যা হয়তো কোনো দিন আপনার ঘুম কেড়ে নেবে। যদি আপনি রহস্য ও অজানা ভয়ের মুখোমুখি হতে প্রস্তুত থাকেন, তবে চলুন প্রবেশ করি অভিশপ্ত নিস্তব্ধ কুয়োর এক রাতের জগতে। আহসান সাহেব শহরের একজন নামকরা স্থপতি। তিনি তার স্ত্রী ও দুই সন্তানকে নিয়ে শহরের কোলাহল থেকে দূরে একটি পুরনো জমিদার বাড়ির মতো দেখতে বিশাল বাড়িতে বাস করেন। বাড়িটির পেছনে রয়েছে একটি গভীর কুয়ো, যা বহু বছর ধরে অব্যবহৃত অবস্থায় পড়ে আছে। স্থানীয়রা বলে কুয়োটি নাকি অভিশপ্ত। এক রাতে আহসান সাহেবের ছোট ছেলে শাহিন কুয়োর দিক থেকে চাপা কান্নার শব্দ শুনতে পায়। চারপাশের নীরবতা ভেদ করে সেই কান্না কানে আসতেই তার শরীর কেঁপে ওঠে। সে তার বাবার কাছে ছুটে গিয়ে কান্নার কথা জানায়। আহসান সাহেব, যিনি সবকিছুকে যুক্তির পাল্লায় মাপতেন, এসব ভুতুড়ে গল্পে বিশ্বাস করতেন না। তিনি হেসে উড়িয়ে দিলেন, ওটা হয়তো বাতাসের শব্দ।
পরের রাতে আবারও একই ঘটনা। এবার কান্নার শব্দের সঙ্গে যুক্ত হল ফিসফিসানি। ওরা আসছে, তোকেও নিয়ে যাবে। শাহিন ভয়ে কুকড়ে গেল। সে জানালা দিয়ে বাইরে তাকাল। আবছা আলোয় সে দেখল কুয়োর ধারে একজন লম্বা রোগা লোক দাঁড়িয়ে আছে। তার মুখটা এতটাই অন্ধকার যে মনে হচ্ছিল সেখানে কোনো মুখই নেই, শুধু দুটি ফাঁপা চোখের কোটর জ্বলছে। সে নড়াচড়া করছিল না, শুধু স্থির হয়ে দাঁড়িয়েছিল। শাহিন চিৎকার করতে চাইল, কিন্তু তার গলা দিয়ে কোনো শব্দ বেরোল না। সেই লোকটা হঠাৎ তার দিকে তাকিয়ে ফিসফিস করে বলল, ওরা তোমাকে খুঁজছে ছেলে, ওদের থেকে বাঁচতে হলে তোমাকে ওই কুয়োয় নামতে হবে। শাহিন আতঙ্কিত হয়ে বিছানা থেকে লাফিয়ে উঠল। তার বাবা মা ঘুম থেকে উঠে ভয় পেয়ে গেলেন। কি হয়েছে বাবা, তুমি এমন করছো কেন? শাহিন কাঁপা কাঁপা গলায় সব খুলে বলল। আহসান সাহেব এবার চিন্তিত হলেন। পরদিন সকালে তারা কুয়োটি ভালো করে দেখতে গেলেন, কিন্তু সেখানে এমন কোনো রহস্যের চিহ্ন পাওয়া গেল না। সেদিন রাতে আহসান সাহেব গভীর ঘুমে আচ্ছন্ন ছিলেন।
হঠাৎ তার ঘুম ভেঙে গেল। তিনি শুনলেন তার স্ত্রীর গলা থেকে চাপা কান্নার শব্দ আসছে। তিনি স্ত্রীকে জাগানোর চেষ্টা করলেন, কিন্তু পারলেন না। তার স্ত্রী ঘুমাচ্ছেন, কিন্তু তার শরীর কাঁপছে আর তার গলা থেকে অনবরত কান্নার শব্দ বেরোচ্ছে। আহসান সাহেব এবার ভয়ে স্থির হয়ে গেলেন। তিনি জানালা দিয়ে বাইরে তাকালেন। কুয়োর ধারে সেই লোকটা দাঁড়িয়ে আছে। লোকটি আর কেউ নয়, তার ছেলেবেলার বন্ধু রাশেদ। রাশেদ ছিল তার ব্যবসায়িক পার্টনার, আর আহসান তার সঙ্গে প্রতারণা করে তার সমস্ত সম্পত্তি কেড়ে নিয়েছিল। এক রাতে কুয়োয় পড়ে রাশেদের মৃত্যু হয়েছিল। হঠাৎ আহসান সাহেবের ঘরের ভেতর ঠান্ডা বাতাসের একটা ঝাপটা এলো। ঘরের ভেতর পচা মাটির গন্ধ আর শ্যাওলার এক শীতল স্পর্শ। আহসান সাহেব বিছানা থেকে উঠে দাঁড়ালেন। কুয়োর ধারে গিয়ে দেখলেন রাশেদ তার দিকে তাকিয়ে ফিসফিস করে হাসছে। তুমি এসেছ বন্ধু, আমি তোমার জন্য অপেক্ষা করছিলাম। এবার আমাদের সেই কুয়োয় নামার পালা। আহসান সাহেব দৌড়ে বাড়ির দিকে ফিরতে চাইলেন, কিন্তু পারলেন না। তার হাত পা অবশ হয়ে এলো। তিনি দেখলেন তার স্ত্রী আর ছেলে মেয়েরাও তার দিকে তাকিয়ে আছে, কিন্তু তাদের চোখগুলো রক্ত লাল আর তাদের শরীর থেকে এক বীভৎস পচা গন্ধ বেরোচ্ছে। আহসান সাহেব শেষবার তাদের দিকে তাকালেন, তারপর চোখ বন্ধ করলেন। তিনি বুঝতে পারলেন আজ রাতে তিনি আর ফিরতে পারবেন না। কুয়োর গভীর থেকে একটা অদৃশ্য শক্তি তাকে টেনে নিয়ে যাচ্ছে। তার শেষ চিৎকারটি কুয়োর গভীরে মিলিয়ে গেল, যার প্রতিধ্বনি বাতাসে ভেসে রইল।
এভাবেই শেষ হল আমাদের আজকের এপিসোড অভিশপ্ত কুবর এক রাত। গল্পটি শেষ পর্যন্ত ধৈর্য ধরে শোনার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। একটি লাইকের মাধ্যমে আপনি জানাতে পারেন যে আপনি ভয়ঙ্কর গল্প পছন্দ করেন। আর আমাদের Golper Bhuban পরিবারের সাথে যুক্ত থাকতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।